হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আজকে আমরা করতে চলেছি খুবই ইউনিক অ্যান্ড ইউনিক না, সবাই এটা করছে অ্যান্ড এটা সুন্দর আর কি। এই চ্যালেঞ্জটা খুবই সুন্দর একটা চ্যালেঞ্জ। চ্যালেঞ্জিংগুলোর মধ্যে যেসব চ্যালেঞ্জ আমরা গেমের মধ্যে করে থাকি সেগুলোর মধ্যে সারা চ্যালেঞ্জ হচ্ছে আমাদের কালার চ্যালেঞ্জ, যেটা আজকে আমি করতে চলেছি। তো অবশ্যই চুল দেখে বুঝে গেছো আমি কোন কালারটা আজকে করতে চলেছি। আজকে আমরা খেলতে চলেছি অনলি সবুজ কালার নিয়ে। আমাদের কাছে যা যা সবুজ আছে অনলি আমরা তা নিয়ে খেলবো, আর কিচ্ছু ইউজ করবো না। তো মাস্ক এটা আছে, এছাড়া আমাদের কাছে কি কি আছে এগুলো একটু দেখতে হইব। আমাদের ম্যানটার আগে সাজাইতে হইব। তো এটাও ধরা যায়, এটা সবুজ, তারপরেও দেখা যাক কোনটা আছে এর থেকে ভালো। এটাও সবুজ, বাট এটা কেমন জানি হিবিজিবি। এটাও ঠিক আছে, এটা খারাপ না, এটা ঠিক আছে। আর এর থেকে ভালো আর কোনো সবুজ কোনো আমাদের জামা নাই। অ্যান্ড সবুজ প্যান্ট কি আমাদের কাছে আছে? থাকার তো কথা, হ্যাঁ এই তো একটা আছে, দুইটা। তারপরে আমাদের গান স্কিন M41, AK-47-এর, হ্যাঁ AK-47-এর আছে, M14-র সেটারও আছে। আচ্ছা এত কষ্ট করার কি আছে, এখান থেকে তো জাস্ট ইকুইপ করে দিলেই হয়, তাহলে তো আর কষ্ট করা লাগলো না। স্কারের হ্যাঁ এটারও আছে সেম টু সেম। এটার এখানে এটা হয়ে গেছে। গ্রোজার কি আছে? হ্যাঁ গ্রোজারও আছে। আমাদের মোটামুটি দেখি সবগুলা গানেরই দেখি সবুজ স্কিন আছে। ফেমাসের কি আছে? হ্যাঁ ফেমাসেরও আছে। ফেমাস এক্সিমেট, আরে আমাদের ইনক্লুয়েটর সেই তো। আরে দিও না সবুজ না, N94 আমাদের কোনো সবুজ স্কিন নাই, অগের নাই, প্যারাবাল নাই, কিংফিশারে হ্যাঁ এটা সবুজ ধরা যায়, এটা ইউজ করা যায়, এটাও সবুজই, সবুজের মধ্যেই পড়ে। আজকে যেটা মেইন টার্গেট সেটা হচ্ছে আমরা সবুজ নিয়ে খেলবো অনলি। আর দেখা যাক আমরা কয়টা কিল করতে পারবো বা ম্যাচটা কেমন যায়। ইউএমপির কি আছে? থাকার তো কথা, হ্যাঁ আছে, এটা হবে। আরে M10 তো পুরাই M10, M10-এর কথা আর কি কি রে, আমাদের কাছে এম এম এই কি বলে MP5-এর কোনো স্কিন নেই ভাই রে ভাই, কি আরে ভাই। MP40-র থাকার কথা, MP40-তে মোটামুটি সব কালারই থাকে। এটা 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 আছে, এটাও আছে। তারপর আরে নেট স্লো হয়েছে। P90-র না, P90-র আমাদের কাছে কোনো স্কিন নাই, থমসন সেটারও নাই, বা ভেক্টর আছে, ডাবল ভেক্টর, আরে সাংঘাতিক, সেই লেভেলের একটা গান। যাই হোক, M10 স্পাসের নাই, টু শুটার নাই, এগুলো একটাও নাই, তো এগুলো আমরা ইউজ করবো না। এটারও নাই, কার 98, M8 কোনোটারই নাই, তো এগুলো বাদ, এগুলো আমরা ইউজই করবো না পুরা ম্যাচে। আমাদের কাছে যেগুলো কালার আছে আমরা শুধু সেগুলো ইউজ করবো। এটার সবুজ স্কিন কি আছে? না, এটা সবুজ আছে, এটা ইউজ করা যায়। লাঠির মধ্যে আমাদের কাছে সবুজ স্কিন নাই, ক্যাটানা আছে, ক্যাটানা আমাদের কাছে আছে। এটা সাইত, এটা নাই, কোদালটার নাই, ফিস যেহেতু নাই এটা হাতে থাকবে সবসময়, এটা চেঞ্জ করতে হইব। তারপর আমাদের গ্রেনেড, হ্যাঁ সেটাও চেঞ্জ, গ্লোয়ালের মধ্যে তো থাকার। আরে এটা তো পুরা সবুজ, একদম প্রাকৃতিক সবুজ। তো আমাদের হয়ে গেছে। এটা না স্কোয়াড হবে না, আমরা ষোলোতে খেলবো। ক্যারেক্টারটা একটু চেঞ্জ করা লাগবে আমাদের। উলফা এটা জায়গায় মোকো নেই, আবারটা ভালো হবে মনে হয়। মোকো কই? না না, এগুলো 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 হবে না, এটা হবে না। এটা থেকে আমাদের সে এটা কি বলে, ওই যে এসপিতে এটার নাম কি, মোকো। তারপর এটা কই? আরে প্যাটের মধ্যে এটা ফ্যালকো। ড্রেসটা চেঞ্জ করতে হবে আমাদের, আমরা ভুললে হবে না। আমাদের আজকে চ্যালেঞ্জটাই হচ্ছে কি অনলি গ্রিন চ্যালেঞ্জ। তো আমরা অন্য কোনো কালার ব্যবহার করতে পারবো না, আমরা শুধুই মাত্র সবুজ নিয়ে খেলবো। এটা পতাকা, এটা ড্রেস, ড্রেস এটা সবুজ আছে, এটাই নিয়ে নি, এটা খারাপ না, এটা সবুজই চলে। এটা দেখতে একটু একটু ভালো আছে, তো খেলতে ভালো লাগবে এটা দিয়ে, খেলাটা তোমাদের দেখতেও ভালো লাগবে। তো প্যান্টের মধ্যে এটা ভালো আছে। অ্যান্ড জুতা, আমাদের জুতা কি আছে, জুতা কি আছে, থাকার তো কথা। আমি দেখছিলাম তখন এটা সবুজ, বাট এটা ইউজ করবো না, এটা দেখতে বেশি খারাপ। এটা খারাপ না, তবে এটাও একটু বেশি ছোট, এটা ইউজ করা যায়। তারপর হচ্ছে কি আমাদের প্যাটের মধ্যে সবুজ স্কিন এটার আছে নাই আমাদের, হারে বিলাইন নেই, ফেলকরও নাই। এই এটা সবুজ, ওই যে পিছনে এটা সবুজ আছে, তো আমরা এটা নিয়ে খেলবো। আর আমরা তো নেবো ওই যে মেডকিট করে, এটা দেখ নেবো, যেটা মেডকিট করলে আর কি দেখায়, শো করে। তো যাই হোক, let's start the match. দেখা যাক আমাদের ফার্স্ট ম্যাচ কোন ম্যাপে দেয়, আর সেটা হচ্ছে দেখার বিষয়। অ্যান্ড মেইনলি তোমরা যারা এখনও ভিডিওটা দেখতেছো এতক্ষণ হোল্ড করে, অবশ্যই তোমাদের কাছে ভিডিওটা এনজয়েবল লাগতেছে, ভালো লাগতেছে, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। অ্যান্ড কিরে ভাই স্টার্ট হবি না? 1.5 মিনিট হয়ে গেছে, কি স্টার্ট হওয়ার নামই নিতেছে না। কিরে ভাই আজব অবস্থা দেখি, তো রাগ উঠতেছে দেখি কেমনে কি। 1.5 মিনিট হয়ে গেছে, আমি তো পিসি লবিতেও নাই, মাস্টার 2 স্টারে আছে খালি, এছাড়া তো আর কিচ্ছু না। স্টার্ট হরে ভাই, কবে স্টার্ট হইব? 2 মিনিট হইতে চললো, কি রে ভাই। ও যাক, স্টার্ট হয়েছে, অনেকক্ষণ পর স্টার্ট হয়েছে। আমাদের ফার্স্ট ম্যাচ দিছে পুরগেটরি ম্যাপ, ওরে সাংঘাতিক পুরগেটরি ম্যাপ। অ্যান্ড এটা তো আমাদের পছন্দের ম্যাপ ভাই, এখানে নামও মার হইব, কথা হইব না। তো আজকে আমরা নামবো ব্রাজিলার দিকে আমরা যেতে পারি। এখানে মোটামুটি ভালো এনিমি নামে। অ্যান্ড এখানে ফাইটটা হয় একদম তুমুল আকারের।
আর মেইনলি কথা যেটা, সেটা হচ্ছে এরকম চ্যালেঞ্জ যদি তোমাদের ভালো লাগে দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করবা, অ্যান্ড পরবর্তী চ্যালেঞ্জগুলো কেমন হওয়া উচিত সেগুলো আসলে আইডিয়া দিবে, কারণ তোমরা যেসব আইডিয়া দিবে সেগুলোর উপরে আমি ভিডিও বানাইতে পারবো। তো আমাদের যে ভিডিও বানানোর ক্রেডিট সেটাও অবশ্যই তোমাদেরই যাবে। যাই হোক, আমাদের সামনে একটা গান আছে অ্যান্ড অনেকগুলো এনিমি নামতেছে, ভাই কতগুলো এনিমি। ও একটা আমার পিছনে নামতেছে, বাট গানটা নিয়ে আনি, আরে সাংঘাতিক তো ঘুরতেছে, বাট ওই সিঁড়ি দিয়ে উঠবো, এটা আমার মুখস্থ ভিতরে সিঁড়ি দিয়ে উঠবো। অ্যান্ড বোম, FF শিমল ভাইয়া তুমি তো শেষ। এটার কোনো স্কিন নাই, এটারও কোনো স্কিন নাই, তো আমরা এগুলো ইউজ করবো না। এটা অটো পিক আপ অফ, ও ওইকে পাই গেছে, যাক আর কোনো টেনশনই নেই আমাদের, অটো পিক আপের আর কোনো ঝামেলা রইল না। আমরা অলরেডি ফার্স্ট কিল করে ফেলছি অ্যান্ড আমাদের সামনেই এনিমি আছে, আমরা তা দেখিয়া ফেলিয়াছি, আমরা তাকে মারিয়া দিয়ে আমরা মারিয়া দিয়েছি তাকে। আমাদের অলরেডি 2 কিলো হয়ে গেছে, এখনও 48 জন এলাইভ অ্যান্ড গেমটা খুবই স্মুথলি যাচ্ছে, একদম পরিকল্পনা মাফিক। আমরা মনে হচ্ছে এই ম্যাচে বইয়ে আনতে পারবো, কি মনে হচ্ছে? আসলে মনে হচ্ছে না, কি মনে হচ্ছে হবে। যাই হোক, আমাদের সামনের দিকে এনিমি নামছে একটা, এটা ফুল ড্যামেজ, অ্যান্ড সামনে মুখের সামনেও একটা ছিল। ও আমার দেখে নাই, আরে ভাই কি AK-47 এর স্কিন নিছি, এটা হেডেই তো লাগে না। সামনে এনিমি অ্যান্ড আরে ভাই, আরে ভাই এ তো প্রচুর ব্রেন কাট লাগিয়ে দিছে। ওই সামনে আছে, ওরে এখন একটা জাম্প শট দিব অ্যান্ড বো কিরে ভাই মাইরা দিস তোরে, আহারে ওরে দেখে কে যেন মাইরা দিছে। এই কিলটা ছিল আমাদের, বাট কিলটা পেয়ে গেছে এনিমি। যাই হোক, অলরেডি আমাদের 2 কিল কি ওই যে 2 কিল করছে ওইটাই। আর মোবাইলটা কেমন জানি একটু একটু ল্যাগ করতেছে, যেটা আমরা চাই না। এমনি হলে তো আসলে খেলতে সমস্যা হয়, রে ল্যাগ করতেছে যে ঘরে ঢুকতে পারতেছি না। এমন হলে তো খেলাটা একটু কষ্ট করে যায়। এনিমির সামনে যদি ল্যাগ করে বা FPS drop করে তাহলে ভাই একটু খেলতে কষ্ট হয়, একটু না অনেকটাই কষ্ট হয়। যাই হোক, সেটা কি আর করার, যেহেতু হয়েছে কিছু তো করার নাই। তো এখানে তো অনেক এনিমি থাকার কথা, মাত্র 2টা এনিমি, আর কি এনিমি নাই নাকি পিকের মধ্যে? ও না, আছে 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 ভাই, হোয়াট আছে গ্লোয়ালটা কোন জায়গায় মারছি আমি? এনিমিটা তো রাশ দেওয়ার কথা পিছনে। এন্ড ভাই ভালোই চালাক দেখি এনিমিটা, ভালোই ঘুরাইতেছে। And headshot, আমরা আরও একটা কিল হয়ে গেছে, 3 কিল ডান।
Triple kill.
অ্যান্ড এখনও ইলেভেন 39 জন। এখানে এখনও এনিমি আছে, ব্রাজিলে না, এখানে রিভাইভ হয়ে এখনও এনিমি নামতেছে। যেহেতু আমি সোলোতে আছি, সোলোতে তো রিভাইভ হয়, বাট আমি এখনো এই পিছন থেকে মারে রে ভাই, আসতে ওয়েট, কি পিছন থেকে মারো, সামনে আসো মিয়া, ডাইরেক্ট রাশ খেলি। এটা 400 কয়েন লাগবে, এখন হবে না।
যাই হোক, আমাদের 3 কিল হয়ে গেছে। অ্যান্ড বাবু মশাই উপরে বসে আছেন, উনি আমাকে মারার জন্য ক্যাম্পিং করতেছেন, আমাদের পিকও দিতেছে না, ঘরের ভিতর ঢোকার পরে মারে। ওর এক্সিমেট এক্সিমেট বা জোস ইনক্লুডেড, তবে লাল যেটা আছে ওইটা সেরা। যাই হোক, আমাদের ওইগুলো লাল মাল দেখে লাভ না, আমরা আজকে অনলি গ্রিন চ্যালেঞ্জ করতেছি, তো আমাদের সবুজ রঙের দিকে ফোকাস করা উচিত, লক্ষ্য স্থির রাখতে হবে। অ্যান্ড আমার মোবাইল ল্যাগ করতেছে, টিকটক মোবাইলটা অনেক বেশি ল্যাগ করতেছে, নেট চলে গেছে, নেট আসছে, হ্যাঁ নেট আসছে এবার ঠিক আছে। তারপরে কেমন জানি একটু একটু মানে আটকাইতেছে। ও সামনে নেমে নামছে অ্যান্ড হেডশট। ও ভাই, ও ভাই, what a movement ভাই, কি মুভমেন্ট দিছি এটা, <laughs> কি হেড দিয়া দিছি। এনিমি বি লাইক। আচ্ছা, আমার হচ্ছে কি ইংরেজি বলার সময় মুখে বাজে আর কি, এটা বাজে না মানে মাঝে মধ্যে আর কি একটু সমস্যা হয়। আমাদের ভাষা তো এটা না, আমাদের মেন ভাষা হচ্ছে গিয়ে তোমার একটু অন্যরকম। তো আমরা যখন একদম শুদ্ধ ভাষায় কথা বলতে যাই তোমাদের বোঝার ক্ষেত্রে বা আপনাদের বোঝার ক্ষেত্রে, তখন আর কি আমার একটু কথা বলতে অসুবিধা হয়। যেমন যদি আমি এখন আমার স্টাইলে বলি যে এনিমি হাতে রায় মারি দেবো, মানে বলা চলে এক প্রকার নোয়াখালীর মানে ফেনীর ভাষা। তো কিং শট পেয়ে গেছি, এখন আশেপাশে কি এনিমি আছে এটা দেখা লাগবে। তো যেটা বলতে গেছিলাম, আমাদের ফেনীর ভাষা হচ্ছে গিয়ে নোয়াখালীর মতোই, প্রায় নোয়াখালীর। ওই সামনে এনিমি তো রাশ দিয়ে দেবো, ওয়েট, এটা আসবে না আসবে না, ও সামনে ওয়াল মাস মানে ওই রাশ দিব। ভাই ও তো দিয়েছে, আমার দিছে, wait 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 ভাই মারিস না, ওয়েট, মেডকিটটা উড়ে কি রে ভাই, ও তো দেখে আমার একদম পিছনে লাগছে, ও মাইরে ছাড়বো আমার ইনহেলার মারতে হবে, এখানে মেডকিট করার কোনো চান্সই নেই। ও যেমন ধরছে ওই মেডকিট করার সুযোগ দিব না, এখান থেকে ভাগাটাই বেস্ট হইব। ওটা এমপিওটি আমার একদম সেদা ব্যথা করে ফেলেতেছে। এই তো সুযোগ, এই তো সুযোগ, শেষ তুমি শেষ। অ্যান্ড হুশ খতম। আশেপাশে যেই ফাইট চলতেছে, বাট আমি কোনো এনিমি দেখি না। কি রে ভাই, তোমরা ফাইট করো আমার এই রে হেডশট 168 গেছে ভাইয়া, 168 গেছে, কোনো রিস্ক নেওয়ার দরকার নাই। ডাইরেক্ট রাশ কার, ডাইরেক্ট রাশ ভাইয়া, তুমি শেষ ভাইয়া, তুমি শেষ ভাইয়া। ও না, এটা তো যে সুন্দরী, ও হে সুন্দরী, তুমি কি করে দিচ্ছ, তুমি তো শেষ, তুমি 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 খেতাম, তুমি হেডশট না, এটা তো লোকমান। আরে ভাই মনে কষ্ট দিয়ে লাইছেন ভাই, কষ্ট দিয়ে লাইছেন। এই সামনে এনিমিটারে ভাই কি এক অবস্থা, তো ড্রপের পেছনে লুকছে তো, মানে লুকাইছে তো লুকাইছে। আরে ভাই বেরো, হ্যাঁ শেষ।
চলে আসছি আমরা আলফাইন ম্যাপ, সরি নেক্সট এরা ম্যাপে। দেখ আমরা ওই ম্যাচে বই আনতে পারিনি, কী হয়েছে, আমরা এই ম্যাচে বই আনবো। তো এই ম্যাচেও আমরা নামবো হচ্ছে গিয়া ব্লু জোন। এই ম্যাপটা ভাই আমি আগামাথা কিচ্ছু বুঝি না, এটা কোন দিকে কি আছে বা ঘরগুলা কেমন এটাও আমি বুঝি না। যাই হোক, তারপরেও যেহেতু বুঝি না সেহেতু আমরা ব্লু জোন নামবো। অ্যান্ড আমাদের যেহেতু গ্রিন চ্যালেঞ্জ, তো ব্লু জোনে নামতেছি, একটু ভাইবা চিন্তা দেখতে হইব, খেলতে হইব, চারদিকে নজর রাখতে হইব। অ্যান্ড ভাই আমার আগে বলেনি, আমার আগে পরে বলবো না, আগে লুটটা করে নি। ও ভাই M10 ভাই গেছি ভাইয়া, তুমি তো এক শট দুই শট অ্যান্ড খতম। ভাই কি কইতাম, আমার লাকটা কি ভালো এবার, আমার কপালটা কি ভালো ভাই, জোস। তো মেইনলি হচ্ছে কি অনেকে খেয়াল করবেন আমার যে শুদ্ধ ভাষা মানে কথা বলা, এটা তেমন একটা স্পষ্ট না, মানে কেমন জানি ভাঙা ভাঙা বা ভুলও হতে পারে, আমি জানি না ঠিক। কিন্তু মেন সমস্যাটা হচ্ছে গিয়ে ভুল না, মেন সমস্যাটা হচ্ছে আমাদের মেন যে ভাষা, আমার জন্মগত যে ভাষা, সেটা কিন্তু হচ্ছে গিয়ে শুদ্ধ না, সেটা হচ্ছে আমাদের এখানকার ভাষা। তো সেই কারণে আর কি আমার কথাটা তেমন একটা স্পষ্ট না। তারপরেও আপনারা আশা করা যায় বিষয়টা বুঝবেন, আর ভুলটা আসলে দেখবেন না, আসলে ইগনোর করবেন ভুলটা। যাই হোক, এটা মেইন কথা না, মেইন কথা হচ্ছে আমাদের অলরেডি এক কিল হয়ে গেছে অ্যান্ড আমরা আর কোনো এনিমি, ওই সামনে এনিমি আছে আমরা দেখতেছি না, মানে আমরা দেখে লাইছি। ড্যামেজ মোকো অ্যান্ড ও ভাই কি দৌড় দিছে, এখন মারবো না, এখন মারবো সিস্টেম ভাই, ও ভাই, ও ভাই তুমি শেষ।
Double kill.
আমরা 2 কিল করে ফেলছি ব্লু জোনের মধ্যে অলরেডি। আমাদের ভাই না খারাপ না ভাই, অলরেডি 2 কিল হয়ে গেছে ব্লু জোনে। ম্যাচটার ভিতর মোটামুটি আমার আজকে লাকটা ভালোই আছে, আশা করা যায় ম্যাচটা ভালো যাবে। যাই হোক, দেখার বিষয় এখন কেমন যায় ম্যাচটা, এমনি তো আশা করা যায় ভালো। যাই হোক, অলরেডি আমাদের 2 কিল হয়ে গেছে, এখনও আশেপাশে ভরপুর এনিমি আছে যেহেতু রিভাইভ হইতেছে। অ্যান্ড আমাদের হিটলিস্ট যাইতেছে ওইখানে, এটা কি জানো ওই সামনে মনে হয় এনিমি, হ্যাঁ এনিমি তো 113 হিট খাইছে, এক শট, এটা তো শেষ হওয়ার কথা, আরেক শট, কি রে ভাই তো মরার কথা, মরা নাকা।
Triple kill.
পপ্পি FGL ভাই জোস, তুমি তো অস্থির অফ, বাগিনা মেটকিট করতে গিয়ে মরে গেছে রে, আহারে বেচারা। সোনা মনে গেছিলো একটু মেডকিট করতে, সে সুযোগটাও পাইলো না। আরে আমার মানে কি বলবো, আমার কথা বলাটা একটু ভুলের মানে ক্ষমা দৃষ্টিতে দেখো, আমার কি বলবো ওই যে বলে না স্পষ্ট না বা ক্লিয়ার না, ওইটাই। তো যাই হোক, এটা বড় কথা না। এনিমিটারে আমি খুঁজতে খুঁজতে হয়রান, উনি কোথায়, উনি সামনে আমার, উনি লাফাইতেছে খরগোশের মতন। আহা আহা বেচারা, আহা বেচারা, তুমি দাঁড়াও, তোমারে আমি মারতেছি, ওয়েট, বেশি লাফাইতেছো তুমি, তোমার লাফের মধ্যে অ্যান্ড খতম, তুমি শেষ, তুমি ইমোট খাও।
Quadra kill.
ওই ইয়া আমাদের অলরেডি 4 কিলো হয়ে গেছে অ্যান্ড এখনও ইলাইভ আছে 27 জন। ও M14, আমাদের কাছে M14 full max আছে। এখন হইব কোপ, এখন দিব মাইর আমরা, পুরাই সমলক্ষ গেমটা হবে। যাই হোক, আমরা এখন জোনের ভিতর ঢোকাটা mainly target, and mainly target পরে সামনে একটা এনিমি দেখছি অ্যান্ড 140 হেডশট। ভাই জুমিন জুম আর কোনো দরকার নাই, কোনো দরকার নাই, বহুত হয়েছে বহুত। অ্যান্ড বোম। হ্যাঁ, আমরা নাকি কোনো মানে কিলের পরে এই চ্যালেঞ্জটাই করতেছি, বুঝতেছি না তো। যাই হোক, এ ভাই এনে সামনে থেকেও মারে, পিছন থেকেও মারে, ভাই কোন একটা মুসিবতে আছে রে ভাই। হয় রাশ দে ভাই, রাশ দিলে ডাইরেক্ট মারিয়া দেবো, কি সামনে পিছন থেকে মারে বলদের মতো। এত যে রাগ উঠে এসব খেলা দেখলে এদের। ঢুকে যাবি বেটা, ডাইরেক্ট ঢুকে যাবি, হয় তুই মরবি নাইলে আমি মরবো, বাট একজন মরলেই হয়েছে, বাট মরে তো না। এখানে কি আছে? কিংস। ভাই এই জিনিসটা আমার ভালো লাগে ভাইয়া। সামনে মোকো দিয়ে ওরা এতক্ষণ মারতেছে, ওই দেখি না আমার ভাগতেছে জোনে, তোমার তো আমি রেখে যাবো না শোনা মানে শেষ। অ্যান্ড আমাদের অলরেডি 6 কিল ডান। ভাই এখানে যে ফাইটটা হয়েছে জোনের বাইরে, কি কইতাম আর, জোনটা কত দূরে ভাই দেখছো নি? আমি জোনের কত কিরে পিছনে কে ফাইট দে ভাইয়া, জোনে ঢুকিও না ভাইয়া, তোমরা এখানে লুট করো, তোমরা এখানে ফাইট করো, তোমারে তো অ্যান্ড শেষ খতম। ওরে ভাই সবগুলো সুপার মেটকিট দেই। সামনে এনিমি আছে, আমি এটা দেখছি ভাইয়া, আমি এটা ড্রোনে দেখছি। অ্যান্ড 171 রেট, কোনো কথা নাই, ডাইরেক্ট ক্রাশ হইব ভাইয়া, তুমি শেষ, তুমি শেষ। কিরে কিরে ভাই, আসলে শেষ। যাক আমাদের 8টা কিল ডান। সামনের দিকে একটা এনিমি পাইছে, ও দেখতেছি যে জোন থেকে, আরে শেষ, আরে শেষ ভাই, M14 কি চলতেছে এটা ভাই, মাখন। আমাদের জন্য মুভ করা লাগবে। অলরেডি আমাদের 9 কিল হয়ে গেছে। ঘরের উপরে এনিমি এটা, তাই না? হ্যাঁ এটা তো এনিমি। কিরে ভাই, ওই তুমি তুফান ঠিক আছে, তুমি ঘরের উপরে কি করো? তুমি ঘর ভাঙবা, তুমি ঘরের উপরে কি করবা মিয়া? তোমাকে কাজ কাম বুঝতেছি না। যাই হোক অলরেডি আমাদের 10 কিলো হয়ে গেছে, এখন এই লাইভ আছে 7 জন। কিল কিন্তু বহুত ভাইয়া, সোলোতে আমরা বহুত কিল করে আলাইছি। তো যাই হোক, এখন আমাদের মেইন টার্গেট হচ্ছে গিয়া বুইয়া করা, কিল করা না। কিন্তু আমি তো ভাইয়া ছাড়ার পাত্র না, আমি কিল করবো। বুইয়া যায় তেল লেনে, হাম তো যাएंगे কিল লেনে। ও কি ডায়লগ বলছি আমি, সেই তো ভাই। যাই হোক, আমাদের সামনে এটা কি মেটকিট উঠতেছে ভাই, এই মেটকিটের প্যাট, আরে ভাই গেরিনা নানি রে। যাই হোক, খারাপ কথা বলা যাবে না, যতই রাগ হোক খারাপ কথা বলা যাবে না, রাগ জিনিসটাই খারাপ, রাগ করা যাবে না। যাই হোক, এটা ড্যামেজ আছে ভাই, কি ধূপটা দিচ্ছি রে ভাই, দাঁড়াও ভাই, দাঁড়াও দাঁড়াও, কি রে তো ঢুকাও যায় না।
এ কি নামবে? নামবে, নামছে না, নামবে না, নাইমা গেছে বললাম না। সামনে এই শেষ, এই শেষ, এক শট ড্যামেজ। ও ভাই কি ড্যামেজ দিয়েছে, 56 56 10, মরুক ভাই, এমনি মরে যাবে। কি রে ভাই পিছন দিকে কে মারে? এটাতে মরে যাবে, ফায়ার গানে মরে যাবে, সমস্যা নেই। মরে নে। আরে ভাই তুই কি মরবি না ভাই? কি রে ভাই এতগুলা ড্যামেজ খাওয়ার পর বলো ওই মরে না, কি এক অবস্থা দেখি। এ না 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 ভাগতাছে ভাই, ইয়া টায়ার জাম দাও এন্ড শেষ। জেরামিম, আচ্ছা এ মেয়ে ছিল, ওই জন্যই তো বলি মরে না কেমনে, ছেলে হইলে তো মরা যেত। যাই হোক ছেলে মেয়ে বড় কথা না, বড় কথা হচ্ছে আর মাত্র 3টে এনিমি আছে ভাইয়া, এই ম্যাচটা ইজিলি বইয়া চলে আসবে আমার যা মনে হচ্ছে। এই সামনে এনিমি ভাই কি রে ইজি হিটটা লাগে না রে। আরে বেচারা বেচারা বেরো বেরো এন্ড হেডশট। ও ভাই ও ভাই সামনে আরে কি চালাক এনিমিটা, এটা ভালো একটা মুভমেন্ট দিছে, মুভমেন্ট না মানে যাই হোক কিছু একটা দিছে। এখন আর মাত্র আছে 2টা এনিমি, আমি ছাড়া 2জন আছে। ম্যাচটা আশা করা যায় ম্যাচটা আমরা বইয়ে আনতে পারিব। তো একটু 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 সাবধানে খেলা লাগবে আমাদের। সামনে সামনে আমি এনিমি দেখছি, ওই তো ওই তো ওই তো ফাইট করে, ফাইট করে, ফুল ড্যামেজ আছে ওইটা, এটা আর মাত্র একটা, এটাই লাস্ট এনিমি, এটারে মারতে পারলে ভাইয়া বুইয়া। অ্যান্ড এটা তো ভাই আমি ওয়ান ট্যাপ দিয়ে মারবো, জিতিবা আর এটা দেখার বিষয় না, আজকে আমরা এটার ওয়ান ট্যাপ দিয়ে মারবো। কিরে ভাই এই তো দেখি উকুন ঘুরতেছে ভাই, কেমনে কি? ওরে ভাই ওরে ভাই এটকেছে অ্যান্ড বেরোইছে হেডশট ভাই লাগে নাই ভাই, এসপি খাই দিছে আমার। বাট যাই হোক এসপি আবার ফুল হয়ে গেছে, সমস্যা নাই। অ্যান্ড এবার তো শেষ তুমি। কিরে ভাই কেমন যেন ভয় করতেছে এবার। তারপরে ভাই আমরা ওয়ান ট্যাপে মারমু গেছি, মাইরা দিছি। যাই হোক গাইস এই ছিল আজকের ভিডিও। ভাইয়ের নাম কি দেখা যায় না, তো প্লাস দিছে 29, কিল করছে 12টা। তো আজকের ভিডিও ছিল এতটুকুই, ঠিক আছে, আল্লাহ হাফেজ।